এই কি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কবিরাজ ভাই, কালো জাদু হচ্ছে সামনে, কিন্তু কালো জাদু হচ্ছে ভাই, সাবধান। এত
আমাদের লাফারাটি ভাই দৌড়ই চলে গেছে।
দর্শক বন্ধুরা, আমাদের এক কবিরাজকে নিয়ে আমরা একটা কালো জাদুর সন্ধান পেয়েছি।
না
ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর একটা কালো জাদু হচ্ছে। ওই যে দেখুন ওখানে পাশে কেউ আছে ভাই, ওই তান্ত্রিকের পাশে কেউ আছে, তাকে নিয়ে কিন্তু এই কালো জাদু হচ্ছে এখানে।
ওই ছেলেটার
দর্শক বন্ধুরা, oh my god,
ভাই, ওই ছেলেটার পরে তিনবার করেছে ভাই।
oh my god, ওইখানে দেখুন দর্শক বন্ধুরা, ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর কালো জাদু হচ্ছে। একটা ছেলেকে নিয়ে কিন্তু
ভাই এই পাশে থেকে একটা আওয়াজ আছে ভাই শিয়ালের।
তান্ত্রিক, আপনার কিন্তু একটা অন্যরকম বেশ ভঙ্গিন থাকবে, আপনি সেইভাবে কবিরাজ ভাই ওই তান্ত্রিকের মোকাবিলা করবেন। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু একটা কালো জাদুর তান্ত্রিক গভীর ধ্যানে,
এই তুই ছেলেটাকে ছেড়ে দে, এই সামনে আসিস না, এখান থেকে যা।
ও মাই গড, আপনাকে কিন্তু একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছে তান্ত্রিক এই কবিরাজ ভাই, আপনাকে কিন্তু একটা ওয়ার্নিং
ছেলেটা দৌড়াইছে ভাই, ওরে লাফারাটি দিয়ে বারোই পোঙা সাল উঠে ফেলে
ভাই। এ কিন্তু গভীর ধ্যানে মগ্ন আছে, গভীর তান্ত্রিক, গভীর। দর্শক বন্ধুরা, ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর কালো জাদু যারা দেখেননি তারাই এখন ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর কালো জাদু।
ভাই। ওকে অদৃশ্য করে দেবো ভাই এখন।
ও মাই গড, এই শুনছেন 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 ভাই,
কি একটা
ভাই এ তো গন্ডি কেটে দিয়েছে দেখেন একটা।
সাবধান হয়ে যা, এখান থেকে যা, এখান থেকে চলে যা তুই, এখান থেকে যা,
ও মাই গড, কবিরাজ এবং তান্ত্রিকের সাথে দেখুন কি
তোকে ভস্ম করে দেবো, যা তুই,
ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছে। কবিরাজ পিএস তান্ত্রিকের ভিতর ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর কালো জাদু তান্ত্রিকের সাথে কিন্তু ওটা যুদ্ধ সৃষ্টি হয়ে গেছে এখানে।
যা, তুই জ্বলে পড়ে ছাই হয়ে যাবি, এখান থেকে যা, তুই জ্বলে পড়ে ছাই হয়ে যাবি।
মাই গড, তান্ত্রিক দেখুন,
কোনো মন্ত্রই হবে না।
তান্ত্রিক কিন্তু দেখেন কি ওখান থেকে এই কি কি হলো, কি হলো কবিরাজ ভাই,
ভাই ওর গন্ডি কাটাই আশপাশ দিয়ে ভয়ঙ্কর।
আপনি গন্ডির ভিতর যেতে পারতেছেন না ভাই?
না ভাই,
ও মাই গড ভাই, এর তো ই বানাই দিছে, শিয়াল বানাই দিছে। ও মাই গড, এই তান্ত্রিক
ভাই কিভাবে শিয়াল হয়ে গেল ভাই ও। ভাই ওই ছেলেটাকে উদ্ধার করতে হবে ভাই আমাদের।
আপনি কিছু করেন তান্ত্রিক ভাই, ওই ছেলেটাকে আপনি সঠিক রূপে কিন্তু এনে দেন। দর্শক বন্ধুরা, এখানে ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর একটা কালো জাদু হচ্ছে এখানে দেখুন।
বলছি
এই কালো জাদুর তান্ত্রিকের সাথে কিন্তু এই তান্ত্রিকের ভয়ঙ্কর যুদ্ধ বেঁধে গেছে এখানে দেখুন।
ছাই হয়ে যাবি,
এই ছেলেটা
ছেড়ে দে ওকে, তুই এখন ভস্ম হয়ে যাবি।
দর্শক এই, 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 এই তান্ত্রিক, এই দর্শক বন্ধুরা, এই ভয়ঙ্কর তান্ত্রিক, এই ছেলে, ও মাই গড, কি হলো এই তান্ত্রিক? এই ছেলেটাকে কিন্তু দেখেন, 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 আমাদের তান্ত্রিক কিন্তু ছেলেটাকে সুস্থ করে ফেলাছে, ছেলেটাকে ধরে ফেলাছে। এই দেখুন, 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 আমাদের কবিরাজ ভাই কিন্তু তান্ত্রিকের হাত থেকে ছেলেটাকে উদ্ধার করে ফেলালো। এই তান্ত্রিক মনে হয় এখানে আর নেই। এই তান্ত্রিকের সব সাধনা কিন্তু লণ্ডভণ্ড হয়ে গেল মনে হচ্ছে।
পিছনে নেন ভাই।
এই ওই যে তান্ত্রিক, তান্ত্রিক পলাচ্ছে। দর্শক বন্ধুরা, ওই দেখুন, তান্ত্রিক পলায় চলে গেছে। এই যে কালো কালো জাদুর আসার ছেলে।
ভাই গেছে। তান্ত্রিক এখান থেকে উড়ে চলে গেছে ভাই।
এই যে দর্শক বন্ধুরা দেখুন, এই তান্ত্রিকের আসরে কি ভয়ঙ্কর কালো জাদু চলতেছিল। এর কোটগুলো দেখেন কি ভয়ঙ্কর। ও মাই গড ভাই, এই এখান থেকে বেরো চলুন, বেরো চলুন ভাই এখান থেকে।